হুজুর, আমরা সারা দিন অনেক কষ্ট করে আপনার জন্য খাবার জোগাড় করেছিলাম। সেই খাবার নিয়ে সিংহের গুহার পাশ দিয়ে আসতেছিলাম। সিংহ দেখতে পেয়ে বলল, কারা রে, এত খাবার দাবার নিয়ে তোরা একসঙ্গে কোথায় যাচ্ছিস? আমি ভয়ে বললাম, হুজুর, আমরা বাঘের জন্য খাবার নিয়ে যাচ্ছি। উনি আমাদের রাজা সাহেব তো, তাই উনি আমাদের সবাইকে ওনার খাবার দিতে বলেছেন। এ কথা শুনে তো সিংহ মশাই রেগে মেগে আগুন, বলল, কি এত বড় কথা! এই বন জঙ্গলের সবচেয়ে বড় রাজা আমি, আর একমাত্র রাজা, আর আমার জন্য খাবার তোরা না দিয়ে ওই পুচকে বাঘের জন্য খাবার নিয়ে যাচ্ছিস? এই খাবারগুলো আমাকে দিয়ে যা। বলে জোর করে খাবারগুলো ছিনিয়ে নিয়ে খেয়ে ফেললো হুজুর। তাই আপনার কাছে আসতে এত রাত হয়ে গেল।
এমনিতেই বাঘের মন মেজাজ ভালো ছিল না, সারা দিন তার পেটে দানা পানি পড়েনি। তার উপর রাত্রি এসে শিয়াল যখন বাঘকে ওই কথা বলল, বাঘ তো রেগে মেগে আগুন। বাঘ রেগে গিয়ে বলল,
কি এত বড় কথা! আমি হলাম এই জঙ্গলের সবচেয়ে বড় রাজা, আর আমার খাবার ওই পুচকে সিংহ খেয়ে ফেলেছে, আর ও বলে ও এই জঙ্গলের রাজা। আজ ওর এই একটা ভিত করতেই হবে, ওকে আমি কামড়ে আজকে মেরে ফেলবো।
পরের দিন ধূর্ত শেয়াল সব পশু পাখিদের নিয়ে সিংহের গুহায় গেল এবং সিংহকে ওই একই রকম কথা শোনালো।
হুজুর, আপনার জন্য আমরা সবাই অনেক কষ্ট করে খাবার জোগাড় করে আসছিলাম। পথিমধ্যে বাঘ আমাদের দেখে বলল, কারা রে, এত খাবার দাবার নিয়ে কোথায় যাচ্ছিস? আমি তো ভয়ে সয়ে বললাম, এই জঙ্গলের একমাত্র রাজা সাহেব সিংহ, সিংহ সাহেব আমাদেরকে খাবার নিয়ে যেতে বলেছে, তাই আমরা ওনার জন্য খাবার নিয়ে যাচ্ছি। উনি খুব ক্ষুধার্ত আছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। বাঘ তো হুঙ্কার ছেড়ে রেগিয়ে বলল, কি, এই জঙ্গলের একমাত্র রাজা আমি, আর তোরা আমাকে খাবার না দিয়ে ওই পুচকে সিংহকে খাবার দিতে যাচ্ছিস? দে, এই খাবারগুলো আমি খাবো। তাই বলে হুজুর খাবারগুলো কেড়ে নিয়ে খেয়ে ফেললো। তাই তো আসতে আমাদের দেরি হলো।
শিয়ালের কথা শুনে সিংহ তো রেগে মেগে আগুন। সিংহ বলল,
কি এত বড় সাহস! এই জঙ্গলের একমাত্র রাজা আমি, আর ওই পুচকে বাঘ আমার খাবার কেড়ে খেয়ে নেয়। আজ ওর একদিন কি আমার একদিন। আমি ওকে কামড়ে মেরে ফেলবো এবং এই জঙ্গলের একমাত্র রাজা হব আমি।
সিংহ বনের সব পশু পাখিকে ডেকে বলল,
আজ আমার আর বাঘের লড়াই হবে, তোরা দেখবি কে বেশি শক্তিশালী। বাঘকে আজ মেরে আমি হব এই বনের একমাত্র রাজা।
বাঘ ও সিংহ দুজনেই খুব ক্ষুধার্ত ছিল, তাই লড়াই করতে করতে দুর্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়ে কিছুক্ষণের মধ্যেই মারা গেল। আর ওদিকে শেয়াল বনের মধ্যে ফুল বাগানের মধ্যে গিয়ে সব বন্ধুদের সাথে আনন্দ উল্লাস করে হো হো করে হেসে উঠে বলল,
এবার সবাই বুঝলে তো আমার শিয়ানা বুদ্ধি কেমন কাজে লাগলো। বাঘ ও সিংহ খুব ক্ষুধার্ত ছিল, দুজনে লড়াই করতে করতে দুর্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়ল আর কিছুক্ষণের মধ্যেই মারা গেল। এখন আমাদের আর কোনো ভয় নেই, আমরা শান্তিতে বসবাস করতে পারবো।
শিক্ষা: ক্ষমতাসীনরা নিজেরা নিজেরাই ক্ষমতার দাপটে কামড়াকামড়ি করে বিলুপ্ত হয়ে যায়, আর শেষ পর্যন্ত টিকে থাকে সাধারণেরা।